আসসালামু আলাইকুম। এখানে আমি দুই প্লেট নারকেলের লাড়ু বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পারছেন। এই লাড়ুটা বানান খুবই সহজ, মাত্র দুইটা উপকরণ দিয়ে আমি এই লাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। তো এই লাড়ুটা খুবই সফট, খুবই নরম, লাড়ুটা খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের বড়দের সবারই খুব পছন্দের। তো আমি এখানে দুইটা নারকেল কুড়িয়ে নিয়ে নিচ্ছি। নারকেলগুলো আমি একটা প্যানে দিয়ে দিব। তারপর আমি চুলাটা অন করে দিব। তারপর দিয়ে দিব আমি দেড়শো গ্রামের মতো চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিব। এই লাড়ুটা বানান খুবই সহজ। তো তারপরে আমি দিয়ে দিব খেজুরের রস, আপনারা গুড়, যে কোনো ধরনের গুড় দিতে পারেন। তারপরে আমি ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিব। এভাবে মিশাতে মিশাতে দেখবেন এক সময় কালারটা চেঞ্জ হয়ে আসবে। এই পর্যায়ে চুলার হিটটা হাই হিটে রাখবেন, তা না হলে পানি উঠে আসবে। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসছে। নারকেলটা অনবরত নাড়তেই থাকবেন, তা না হলে তলে লেগে যাবে। দেখুন এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন দলা পাকিয়ে আসছে। দেখুন দলা দলা হয়ে আসছে। তো এখন আমি নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিব, তারপর আমি লাড়ুগুলো বানিয়ে নিব। তো এভাবে করে এক হাত দিয়ে আপনারা লাড়ু বানাবেন, এই লাড়ুটা দুই হাত দিয়ে বানানো যাবে না। তো এক হাত দিয়ে এভাবে করে লাড়ুগুলো বানিয়ে নেবেন। লাড়ুটা বানান খুবই সহজ। দেখুন এভাবে করে সবগুলো লাড়ু আমি বানিয়ে নিব। এই লাড়ুটা বানিয়ে আপনারা ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দেখুন আমার সবগুলো লাড়ু বানান হয়ে গেছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।